আসসালামু আলাইকুম। আমি সিলেট সিলেট সদর উপজেলার সাহেবের বাজার এলাকায় আছি। সাহেবের বাজার এলাকার বাজারে যাওয়ার আগে খালাগুল এলাকায় এই যে সবুজ সুন্দর প্রাকৃতিক পরিবেশের একটা এরিয়া, যেখানে ছোট ছোট টিলা পাহাড় ঘেরা, রিয়েল বিউটি। সিলেটের যে প্রকৃতির একটা নেচার, ন্যাচারাল যে বিউটি আপনি এই এলাকাতে আইলে পাইবেন। শুধু সবুজের সমারোহ, ছোট ছোট টিলা। এই জায়গার মধ্যে আপনি আটকিয়ার একটা জায়গা একবারে রাস্তার লগে। এই যে দেখরা এলাকার খালাগুল মেইন রোড, এই রোডের সাথে আপনারা দেখরা এই যে এইখান থেকে ধরে এখানে আটকিয়ার জায়গা আছে। আপনারা এই যে দুইজন যুবক দেখরা যারা যাইরা, তারা এই জায়গার সীমানাটা আপনারা দেখাইরা। এই টোটাল জায়গাটা এখান থেকে দূরে আট কিয়ার জায়গা, মানে আট গুণ তিরিশ যদি আপনি দেন দুইশো চল্লিশ ডিসিমেল জায়গা। এই যে সুন্দর যে জায়গাটা দেখরা একবারে রোড এরিয়াতে পাইছে। এই জায়গাটা এখানে আটকিয়ার জায়গা আছে, এটা বিক্রি হইব। আপনারা যে কোনো প্রকার রিসোর্ট, কৃষিভিত্তিক প্রজেক্ট আপনারা সহজেই করতে পারবা। এই এরিয়াটার আল্লাহ বানাইছেন ওইখান সুন্দর করিয়া, সবুজ সবুজ আর সবুজ, চারদিকে সবুজ আর সবুজ, ছোট ছোট টিলা পাহাড় গাছপালা, এই যে সৌন্দর্যের আধার এই এলাকাটা। আপনারা এটা টুরিস্ট এরিয়া, আপনারা যে কোনো কিছু করতে পারবা, অথবা বসত বাড়ি লাগিয়েও তো পারফেক্ট একটা জায়গা। আপনার এখানে দাম সহ বিস্তারিত সব কিছু আমরা প্রতিনিধির সাথে যোগাযোগ করলেই বুঝতে পারবেন। এই যে কত সুন্দর, চোখ জুড়িয়ে যায় এই যে সবুজ সবুজের এই সমারোহ দেখলে আসলে আমার জীবনানন্দ দাশের সেই কবিতার কথা মনে হয়, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। এই সবুজগুলো আসলে মানুষের প্রকৃতির প্রেমে মত্ত করে। আপনারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন, অনেক সুলভ মূল্যে পাই, দামও অনেক সস্তা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখো আমরার ভাই তারা তারা এই সীমানাটা আটি আটি দেখাইরা, এই টোটাল জায়গাটা আটকিয়ার জায়গা।